আচ্ছা, তোমার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, পানি আছে সাগর নাই, ঢেউ আছে মাছ নাই, আবার সেই পানিতে কোনো কেউ সাঁতারও কাটতে পারে না। তোমাকে বলতে হবে জিনিসটি কি?
পানি আছে সাগর নাই, ঢেউ আছে মাছ নাই, সে পানিতে কেউ সাঁতারও কাটতে পারে না। Swimming pool.
Swimming pool কিভাবে? সুইমিং পুলে তো সাঁতার কাটতে পারে, তুমি কি বললে এটা?
সুইমিং পুলে তো সাঁতার কাটতে পারে, তাহলে কি হবে? কি হবে? পানি আছে সাগর নাই, ঢেউ আছে মাছ নাই, ওই পানিতে কেউ সাঁতার কাটতে পারে না। ডাবের পানি।
একেবারে সঠিক হয়েছে উত্তরটি, তুমি প্রথমটা পারছো। তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ঘরের মধ্যেই ঘর, নাচে কনে আর বর। তোমাকে বলতে হবে জিনিসটি কি?
ঘরের মধ্যে ঘর, নাচে কনে আর বর। ঘরের মধ্যে বিয়ে বাড়ি।
বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে আবার ঘরের ভিতর ঘর কীভাবে হয়?
না, বিয়ে বাড়িতে তো কনে আর বর থাকে, এমনিতে কি কনে আর বর থাকে?
দাদা কি এতই সহজ? এভাবে বলবো এমনি কনে আর বর বলবো, আবার তুমি বিয়ে বাড়ি বলবে, হয়ে গেল, এরকম তো হয় না। ভালোভাবে চিন্তা করো।
ঘরের মধ্যে ঘর, নাচে কনে আর বর, তাহলে মনে হয় মশারি।
কিভাবে?
ঘরের মধ্যে মশারি তো আরেকটা ঘরের মতো, তাই।
হুম, আচ্ছা, একেবারে সঠিক উত্তর। তুমি দুইটা থেকে দুইটা পারছো। তোমার জন্য এখন আমি যাচ্ছি তৃতীয় প্রশ্নে। তোমার জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, চায় না খেতে তবু খাই, বেশি খেলে মারা যায়, জিনিসটা কি?
ছাই না খেতে তবুও খায়, বেশি খেলে মারা যায়। ছাই না খেতে তবুও খায়, বেশি খেলে মারা যায়। খাওয়ার।
কিভাবে?
কিভাবে? মানুষ তো মিষ্টি জাতীয় খাবার বেশি খেলে মারা যায়,
আচ্ছা, কিভাবে মারা যায়? বেশি খেলে কিভাবে মারা যায়?
রোগ হয়ে মারা যায়।
না, ওটা হবে না, কারণ মানুষ তো খাবার খেতে চায়, মিষ্টি জাতীয় খাবার আরও বেশি খেতে চায়। আমার প্রশ্নটা ছিল চায় না খেতে তবু খায়, বেশি খেলে মারা যায়। চায় না খেতে, এখানে চায় না খেতে একটা প্রশ্ন আছে, কিন্তু সবাই তো খাবার খেতে চায়, বলতে হবে জিনিসটি কি, এটা হয়নি।
চাই না খেতে তবুও খায়, বেশি খেলে মারা যায়, তাহলে ওষুধ।
ওষুধ কীভাবে?
ওষুধ তো আমরা খেতে চাই না, বেশি খেলে হয়তো মারাও যেতে পারে।
না, ওষুধ রোগ হলে মানুষ এমনিতেই ওষুধ খাবার শুরু করে, ওটা হবে না, ওটা হবে না। ভালোভাবে চিন্তা করো, আরেকটা জিনিস আছে।
চাই না খেতে তবুও খায়, বেশি খেলে মারা যায়। কি বেশি খেলে মারা যায়? মায়ের।
মার কীভাবে?
মায়ের তো আমরা খেতে চাই না কেউ, কিন্তু বেশি গণপিটানো গণপিটানো দিলে মানুষ অনেকেই মারা যায় না?
একেবারে উত্তরটি সঠিক। তুমি তিনটা থেকে তিনটা পারছো। তোমার জন্য আরেকটা প্রশ্ন আছে, এটা যদি পারো তাহলে তোমাকে একটা পুরস্কার দেওয়া হবে। তোমার জন্য চতুর্থ প্রশ্ন হচ্ছে, কোন জিনিস কখনোই থামে না?
কোন জিনিস কখনোই থামে না?
কোন জিনিস কখনোই থামে না? গাড়ি।
গাড়ি কিভাবে থামে না? গাড়ি তো প্যাসেঞ্জার নামিয়ে দিলে থামে। গাড়ি কি, গাড়ি তো রাত্রে বন্ধ করে রাখে ড্রাইভাররা।
হ্যাঁ, ওটা হবে না। কোন জিনিস কখনোই থামে না? কোন জিনিস কখনো, মানুষের নিঃশ্বাস।
মানুষের নিঃশ্বাস, মানুষ মারা গেলে এমনিতে থেমে যায় নিঃশ্বাস, ওটাও হবে না। তুমি যদি এখন মারা যাও তাহলে তোমার নিঃশ্বাস এমনিতেই থেমে যাবে। উত্তরটা হয়নি, ভালোভাবে চিন্তা করো।
কোন জিনিস কখনোই থামে না? কোন জিনিস কখনোই থামে না? সময়।
একেবারে উত্তরটি সঠিক। তুমি চারটা থেকে চারটা পাচ্ছ। তোমার জন্য একটা গিফট আছে, দাঁড়াও, এ নাও। আর কিছু বলতে চাও?
না, ধন্যবাদ।
Welcome.